বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুনিবিড় ছায়াঘেরা একটি জেলা, নাম তার সাতক্ষীরা, যেখানে মাটির গন্ধে, মানুষের পরিশ্রমে আর শিল্পীর নিপুণ স্পর্শে তৈরি হয় এক অনন্য শিল্পকর্ম, নাম তার মাটির টালি। এ টালি শুধু ঘরের ছাদ থাকে না, আজ তা ছুঁয়ে ফেলেছে বিশ্বের বাজারেও, বয়ে আনছে দেশের জন্য বৈদেশিক মুদ্রা। সাতক্ষীরা জেলার আশাশুনি, তালা ও দেবহাটার বিভিন্ন গ্রামে দীর্ঘদিন ধরে চলে আসছে মাটির তারি টালি তৈরির ঐতিহ্য। স্থানীয় লালচে মাটি আর দক্ষ কারিগরের হাতে গড়ে ওঠা এই টালিগুলো, যা সূর্যের আলোয় শুকিয়ে আগুনের আঁচে পড়ে হয় টেকসই। এই মাটির টালি শুধু ঐতিহ্যের ধারক নয়, গ্রামীণ জীবনের এক বড় কর্মসংস্থানের ক্ষেত্রও বটে। বিশেষ করে নারীরা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ছোট, বড়, মাঝারি ও বিভিন্ন আকার আকৃতি ডিজাইনের এসব টালি দেশের সীমানা পেরিয়ে আজ পৌঁছেছে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে। গ্রাম বাংলার কারিগরের হাতে গড়া শিল্প জানিয়ে দেয়, বাংলাদেশের মাটি এখন বৈদেশিক মুদ্রার মণিমুক্তা।